আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন সকাল সকাল আসলাম ছাদে, কিছু আমার ছাদ বাগানে পরিচর্যা করতে। তো দেখেন বেগুন গাছে মাশাল্লাহ অনেক বেগুন ধরছে। এই যে বরবটি গাছ লাগিয়েছি বস্তার মধ্যে, দেখেন বৃষ্টি পায়া একটু বড় হয়েছে। বরবটি গাছে ফুলও ধরছে মাশাল্লাহ। তো খরায় ফুল পড়া যায়, থাকে না অবশ্য। তো এই হলো কথা। দেখেন সকাল সকাল দেখেন মাশাল্লাহ বেগুন গাছে অনেক বেগুন আসছে। তো এই তো এই দেখেন কোয়েল পাখি, ওদিনকে কটা কোয়েল পাখি রাখছিলাম চারটা। এই যে সিসিঙ্গা গাছ, ছাদের উপরের গাছ তো এতটা ভালো হয় না, বুঝছেন। এই যে অদিনের সিম গাছ, সিম গাছ বারো মাসে সিম ধরে অবশ্য। আর এই যে অদিনের লাউ গাছ দেখেন, লাউ গাছ মাশাল্লাহ পুরা জাংলা ছড়াই গেছে গা, লাউ ইচ্ছা মতো ধরতেছে। আবার কমলা গাছ দেখেন কি সুন্দর সকালবেলা পাখি বাচ্চা নিয়ে হাঁটতেছে। এই তো আমার পাথর চুনার গাছ দেখেন কেমন হয়, ভালো হয়েছে মাশাল্লাহ।
হুম।
এই হলো কথা। সকাল সকাল আবার কোকিল ডাকতেছে, ভালোই তো, কোকিলের ডাক শুনে ভালোই লাগতেছে।
আমি বড় একারে রাতের মতো, ভালোবাসায় বুকে দিয়ে গেল ক্ষত রে, দিয়ে গেল ক্ষত। ও আমি বড় একারে রাতের মতো, ভালোবাসায় বুকে দিয়ে গেল ক্ষত রে, দিয়ে গেল ক্ষত। সে তো আছে সু।